দুই গাছ লাগাই থাকলে দুই গাছই হয়েছে।
আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ছিলাম। আসরের আজানের শব্দ পাইয়ে ঘুম থেকে উঠছি। তো উঠে এখন একটু ঘুরতে বেরোইছি। ঘুরতে বলতে পাট শাক ছেঁড়ার জন্য বেরোইছি, রাত্রে শাক ভাজি করবো এর জন্য। তো সন্ধ্যার আগ মুহূর্ত, তারপরও যে কি রোদ, রোদের যে কি একটা তাপ, মানে আমি গাইমা গেছি। এখন সন্ধ্যা হয়ে গেছে, তারপরও অনেকটা রোদ। দেখতেছেন রোদের ঝিলটা, একদম মনে হইতে সকাল, মনে হইতেছে একদম সকাল সকাল একটা ভাব। সকালে যেরকম রোদটা মানে ঝিলিক দিয়ে ওঠে, আর এখন ডুবে যাইতেছে, তাও সূর্যটা ঝিলিক দিয়ে রয়েছে। দুপুরে গোসল করে কাপড় চোপড় ধুই নাই, সেই কাপড় চোপড় হচ্ছে গিয়ে ছোট্ট একটা পুকুর আছে আমাদের বাড়ির সামনে, সেইখানে ধুইতে এসি। আর হচ্ছে গিয়া কিছু শাকও তুলে নিয়ে যাব। আর এই যে হচ্ছে তিল গাছ, তিলের ফুল, তিলের ফুলের মধু খুব সুন্দর হয়। প্রত্যেকটা ফুলে ফুলে মৌমাছি, দেখতে পারেন কিনা জানি না, প্রত্যেকটা ফুলের সাথে মৌমাছি লেগে লেগে রয়েছে। ওরা মধু নিতে আসছে। আর সাইড দিয়ে শুধু মধুর চাক, বাগানের ভিতরে ঢুকলেই মধুর চাক। তবে মধুর মাছিতে কিছু কামড়ও দেয় না এখন বর্তমানে। আমরা যেখানে অনেক গরম পড়ছে, যেখানে বইসা থাকি মাথার উপরে মধুর চাক, কিন্তু বর্তমানে কোনো কামড় দেয় না। আগে ছোটকালে মধুর চাক দেখলে দৌড়াইয়া ফেলাইতাম, এখন এর মধুর মাছি মনে হয় বলদ হয়ে গেছে গা। আমি ফুলরে ছিঁড়ে মুখে নিয়ে পিছন থেকে টান দিয়ে মধু বের করলাম, আর সেই মিষ্টি খাইলাম ছিঁড়া। মৌমাছিতে খায়, আমি একটু খাইয়া দিলাম। কি সুন্দর ফুল, দেখতে ইচ্ছা করে। এই তিল দিয়ে হচ্ছে গিয়ে খাজা তৈরি হয়, বিভিন্ন ধরনের বিস্কিটের উপরে দেয়, ব্রেডের উপর দেয়, অনেক কিছুর মধ্যে এই তিলগুলা ব্যবহার করা যায়। তো রোদের কারণে প্রথম যে রোদ হয়েছে এই জন্য তিলগুলা তেমন একটা ভালো হয় নাই। তো এখন বৃষ্টি হয়েছে বলে একটু বৃদ্ধি পাইছে।
ধান খাড়া থাকলে কাটতে কষ্ট কম হয়। হুম, দাঁড়া থাকলেও কষ্ট, শোয়া থাকলেও কষ্ট, কষ্ট ছাড়া কোনো কাজ নাই। হয়তো খাড়া থাকলে কি হয়, একটু সুবিধা হয়। জীবনটাই কষ্ট রে। ভুইটা একটু ধান ছিটেই অর্ধেক, আপনাকে নিজেকে সিটেই পড়ে গেছে অর্ধেক।
এখন যে খরচ ধানের ক্ষেত কইরা, কিন্তু যা লাগাইছে তাই আর বাড়ে নাই।
ঘুরে ফিরে আমি বাড়িতে আসছি। মেয়ে ঘরে পাট শাক দেখছে, ও বুঝতে পারছে যে আমি ঘুরতে গেছিলাম।
কি
ও হচ্ছে ঘুমাইয়াছিল, এখন ভাঙ্গে চুরে পড়তাছে, আমারে নিয়ে যাও নাই কে কথা বইলে কানতেছে।
আমিও পড়ে যাবো।
আইসা এমনভাবে জড়াই ধরছে যে আবার চলো আমারে নিয়ে ঘুরতে। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এখন কি সম্ভব ঘুরতে যা? কে শোনে কার কথা, ঘুরতে আমার যাইতেই হবে এখন। আমি বললাম ঘুরতে যাইতে পারি এক সপ্তাহে, আমার সাথে ঘরের কাজ করতে হবি, তাড়াতাড়ি আনা আজানতে দিবে, তো আজানের আগেই ঘুরতে যেতে যাইতে পারি, আমার সাথে কাজ করো। এই জন্য সে আমার সাথে কাজ করার জন্য কাজ করবে, তারপরও সে ঘুরতে যাইতেই হবে। তো আমি আমার গাছগুলো একটু একটু করে পানি দিয়ে দিলাম প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায়। চৈত্র মাসের যে খরা, সেই খরার ভিতরে আমি কলা গাছ লাগাইয়া বালতি ভরে ভরে পানি দেয়া আলহামদুলিল্লাহ আমার কলা গাছগুলো আমি তাজা করে ফেলাইছি। শুধু ওই যে নারকেল গাছ জঙ্গলের ভিতরে পানি দিতে একটু সমস্যা হয় বলে নারকেল গাছটা মরা ধরছে। এই যে আমার পুঁই গাছগুলা কি সুন্দর হয়েছে, শুধু বালতি ভরে পানি দিছি বলে। এখন কয়েকদিন ধরে বৃষ্টি হইতেছে, কিন্তু যে চৈত্র মাস যে রোদগুলা গেছে কোনো মানুষের কোনো গাছ হয় নাই আশেপাশে, আমার গাছ হয়েছে। কারণ রাত যদি এগারোটা বাজে গেছে, আমি যদি পানি দেই নেই মনে পড়ছে, আমি সেই রাত্রে বেরোইয়ে পানি দিছি গাছগুলা, এই জন্যই হয়তো বা এত সুন্দর হয়েছে। মেয়ে ডাকতেছে, তার ঘরের কাজ করা শেষ, সে বিছনা ঝাড়ছে, দুইটা বিছনা ঝাড়ছে, কাপড় চোপড় একটু ভাঁজ করছে, আরো কি কি কাজ ছিল করছে। আর আমি গাছগুলায় পানি দিছি, দুজনেরই কাজ শেষ। তারপরও সে এখনো বলে নাই যে ঘুরতে যাব, তো তারে নিয়ে এখন ঘুরতে যাইতেই হবে, না যাইয়া হয়তো বা পারলাম না। তো যাই একটু ঘুরে আসি, আপনারা সাথেই থাকেন। যেই কথা সেই কাজ, চলে এসেছি আমরা ঘুরতে। সেই রাস্তাটা দিয়েই আইছি, আজকে আর অন্য কোথাও যাব না, এই সাইডটাই আইছি।
এখন বলতেছে ওই যে একটা তাল গাছ দেখা যায়, ওই তাল গাছ পর্যন্ত ঘাইটে যাইতে হবে। তাল গাছ পর্যন্ত ঘাইটে যেয়ে সামনে একটা পুকুর আছে, ওই পুকুরের ওইখান দিয়ে পুকুরের চারপাশ দিয়ে ঘুরে তারপর রাস্তা ঘুরে বাড়ি যাইতে হবে। আমি বললাম এত আমার ঘোরা সম্ভব না, তুমি একা ঘোরো, আমি বাড়ি যাই, আমার রান্না করতে হবে। সে পাটের মধ্যে গড়া দিছে, মাটিতে গড়ে পড়ে যাবে, কিন্তু তার ঘুরতে হবে। তার তিরিশ মিনিট হাতে ধরে ঘুরতে হবে, তিরিশ মিনিট সময় নাই, তার আগে এখন আজান দিয়ে দিবে।